ভারতের উত্তর পূর্বাঞ্চলে অশান্ত রাজ্য মণিপুর। গত দুই বছরে এই রাজ্য পরিণত হয়েছে রক্তক্ষয়ী সংঘাত, জাতিগত বিভাজন এবং রাজনৈতিক অচলাবস্থার এক করুণ প্রতিচ্ছবিতে। রাজ্যটিতে সহিংসতায় প্রাণ হারিয়েছেন দুইশো ষাট জনেরও বেশি মানুষ আর বাস্তুচ্যুত হয়েছেন অন্তত ষাট হাজার। আটশো পঞ্চাশ দিনের বেশি সময় ধরে টালমাটাল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজ আবারও আলোচনায় এসেছে এই রাজ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য সফরের কারণে। মণিপুর স্বরাষ্ট্র দপ্তর থেকে তিরিশ আগস্ট জারি করা এক নির্দেশনায় বলা হয়েছে, সাত থেকে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত কোনো পুলিশ কর্মকর্তা বা সদস্য ছুটিতে থাকতে পারবেন না, কারণ ওই সময়ে জরুরি প্রয়োজনে দায়িত্ব পালনের সম্ভাবনা রয়েছে। প্রশ্ন উঠছে, কেন এই নির্দেশনা? সূত্র বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য সফরের জন্যই এ বিশেষ সতর্কতা। যদি এই সফর বাস্তবায়িত হয়, তবে এটি হবে দুই হাজার তেইশ সালে মে মাসে শুরু হওয়া জাতিগত দাঙ্গার পর প্রধানমন্ত্রীর প্রথম মণিপুর সফর। সূত্রগুলো বলছে, এই সফরে মোদির গন্তব্য হতে পারে রাজধানী ইম্ফল এবং সহিংসতায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত চূড়াচাঁদপুর। মোদির সফরকে অনেকেই দেখছেন মণিপুরের দীর্ঘ সহিংসতার অবসান এবং পূর্ণাঙ্গভাবে সরকার গঠনের পথে একটি বড় পদক্ষেপ হিসেবে। তবে এর আড়ালে লুকিয়ে আছে অনেক বেশি জটিল বাস্তবতা। মণিপুরে আজও সম্প্রদায়গুলোর মধ্যে গভীর বিভাজন রয়ে গেছে। হাজারো মানুষ এখনও ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছেন, আর কেন্দ্রীয় সরকারের দীর্ঘ নীরবতা সমালোচনার ঝড় তুলেছে দেশজুড়ে। প্রশ্ন উঠছে, এই সফরের সফলতা কি নির্ভর করবে দুটি বড় ঘটনার উপর? প্রথমত, কুকি জনগোষ্ঠীর সঙ্গে সাসপেন্স অফ অপারেশন বা এসওও কাঠামোর অধীনে নতুন একটি চুক্তি। দ্বিতীয়ত, নতুন মুখ্যমন্ত্রী নিয়োগের মাধ্যমে মণিপুরে নতুন সরকার গঠন। এসওও চুক্তির ইতিহাস নতুন নয়। দুই হাজার আট সালে ভারত সরকার, মণিপুর সরকার এবং কুকি বিদ্রোহীদের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এতে শর্ত ছিল, বিদ্রোহী গোষ্ঠীগুলো নির্দিষ্ট ক্যাম্পে থাকবে এবং অস্ত্র তালাবদ্ধ করে রাখতে হবে। এরপর বেশ কয়েক বছর কেটে যায় এমনি। কিন্তু দুই হাজার তেইশ সালের মে মাসে রাজনৈতিক অস্থিরতার ঠিক আগ মুহূর্তে চুক্তির নবায়ন আটকে যায়। এরপরই ছড়িয়ে পড়ে ভয়াবহ জাতিগত সহিংসতা। নতুন করে কুকি গোষ্ঠীগুলো আবারও বলছে, মেইতে সম্প্রদায়ের সঙ্গে সহাবস্থান সম্ভব নয়। তারা দাবি তুলছে স্বতন্ত্র প্রশাসনের। কুকি জো সম্প্রদায়ের সাধারণ মানুষের মধ্যে এই দাবি জনপ্রিয় হয়ে উঠছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মেইতেরা দৃঢ়ভাবে এর বিরোধিতা করছে। এরই মধ্যে দিল্লিতে একাধিক দফা রাজনৈতিক সংলাপ হয়েছে, এমনকি মণিপুরকে কেন্দ্রশাসিত অঞ্চল করারও প্রস্তাব আলোচনায় এসেছে। তবে কেন্দ্রীয় সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক এখনও কিছু জানায়নি। কেন্দ্র যদি কুকিদের স্বতন্ত্র প্রশাসনের দাবি মেনে নেয়, তবে মেইতেই সম্প্রদায়ের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হবে। এমন শঙ্কা রাজ্যের দুই প্রধান রাজনৈতিক দল বিজেপি ও কংগ্রেস উভয়েরই।
এদিকে মণিপুরের রাজনৈতিক সমীকরণও বদলাচ্ছে। ষাট আসনের বিধানসভায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দাবি করছে তাদের হাতে আছে চুয়াল্লিশ আসন। দাঙ্গা নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এখানে জারি করা হয় রাষ্ট্রপতি শাসন, আর তীব্র সমালোচনার মুখে মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন এন বীরেন সিং। এখন প্রশ্ন, মোদির এই সফর কি মণিপুরের সংকট সমাধানের নতুন অধ্যায় রচনা করবে, নাকি কেবলমাত্র রাজনৈতিক প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মণিপুরের আকাশে আজও ভেসে বেড়াচ্ছে অনিশ্চয়তার কালো মেঘ। জাতিগত বিভাজন, বাস্তুচ্যুত মানুষের আর্তনাদ আর রাজনীতির জটিল খেলায় রাজ্যটি দাঁড়িয়ে আছে এক অচলাবস্থার মোড়ে। Bangla Affairs news desk.